আজকে অনেকদিন পর আমরা সব বন্ধুরা এক জায়গা হইলাম, প্রায় 10 থেকে 15 দিন পর বন্ধুরা এক জায়গা হয়ে আমরা আড্ডা দিতে যাবো ছাদে। তো গাইজ আমরা আমাদের বেশিরভাগ ভিডিও এই ছাদে করে থাকি। এখন আমি আপনাদেরকে আমাদের এই ছাদটা ভিজিট করে দেখাই। আমরা যখনই আসি এই জায়গা আসলে আমরা সব বন্ধুরা এক জায়গা হয়ে পরে এই জায়গায় বেশিরভাগ আড্ডা দেই। তো আজকে যেহেতু সব বন্ধুরা আমরা এক জায়গা হয়েছি, তো ভাবলাম কেননা একটা ছোটখাটো একটা মুড়ির আয়োজন করা যাক, মুড়ি পার্টি করি। আমাদের কপাল এতটাই খারাপ যে যেই সময় আমরা ভিডিও করবার আসি ওই সময় এত পরিমাণ বৃষ্টি হয় যে আমরা ডিশমিশ হাতে নিয়ে দাঁড়ায় আছি। গাইজ এখানে আমরা সবকিছু রেডি করলাম মুড়ি মাখানোর জন্য। গাইজ এখন বৃষ্টি কমছে, তো এই সুযোগে আমরা এখন মুড়ি মাখাবো। আমরা দেশীয় ভাবে মুড়ি মাখাবো। তো ফার্স্ট আমাদের দিতে হবে দেশীয় মুড়ি। এখন আমরা দেবো ছোলা, তারপরে আমরা দেবো আমাদের দেশীয় পেঁয়াজ, মরিচ এবং এই জায়গায় আছে ধনিয়া পাতা, আর আছে আমাদের লেবু। তারপরে আমরা দেবো আমাদের দেশীয় পেঁয়াজি। তো এখানে পেঁয়াজিগুলো দেবো, প্রথমে আমরা ভাঙবো, তারপরে এটা দেবো। তো গাইস এরপর যেটা দেবো সেটা হলো দেশীয় তেল। তো এই তেলটা দিতে হবে এখন, ঠিক আছে তেল। তো গাইস তারপর আমাদের যেটা দিতে হবে সেটা হলো আমাদের দেশীয় চানাচুর। এটা যে সে চানাচুর না, এই চানাচুরের ভিতরে অনেক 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 খাস একটা মশলা দেওয়া আছে, যেটা আমরা দোকান থেকে আনার সময় দিয়ে নিয়ে আইছি। এখন পরিমাপ মতো আমরা দিয়ে দিতেছি লবণ, হালকা লবণ দেবো, না হলে এটা তিতা হয়ে যাবো। তো গাইস এটা তৈরি হয়ে গেল আমাদের দেশীয় ঝাল মুড়ি। এই জায়গায় এত পরিমাণ মুড়ি হয়েছে, তো আমরা এখন দুইটা বলে ভাগ করব। তো দুইটা বলে নিয়ে এখন আমরা কি করবো, আমাদের দেশীয় হাত দিয়ে এটা পুরোটা মাখাতে হবে, ঠিক আছে? তো এই হলো আমাদের আজকার মুড়ি মাখানোর রেসিপি। আপনারা যারা জানেন না তো আজকে তারা জানা গেছেন, যারা জানছেন তারা অবশ্যই লাইক করবেন। তো মাখানো যাক। আমাদের মুড়ি কমপ্লিট। এখানে আমরা সব বন্ধুরা একসাথে বৈশা মজা করে মুড়ি খাইতেছিলাম। সবাই একসাথে বসে মুড়ি খাবার মজাটাই অন্যরকম। তো গাইস মুড়ি খাইতে খাইতে 7টা বাজে, 5টা থেকে 7টা বাজে, এখন আমরা মুড়ি শেষ করতে পারি নাই। তো এখন আমাদের পিছে দেখেন রাত হয়ে গেছে, মানে দিন থেকে দিন থেকে রাত হয়ে গেছে গা, আমরা এখনো খাইতেছি। তো গাইস মুড়ি খাইতে খাইতে আর খাইতে পারতেছি না, তো এখন খাইতে খাইতে দিন থেকে রাত হয়ে গেছে গা। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখাবে নেক্সট কোনো নতুন এক ভিডিওতে। এতদিন আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এখন।